জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। সকলের প্রতি রইল আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে ভিডিওটি তুলে ধরা হয়েছে এটি হলো আপনার বাড়িতে শ্মশানের মাটি, চিতাশালের মাটি ছিটানো রয়েছে, পোতানো রয়েছে, জড়িবটি রয়েছে, আপনাকে কালো বান করেছে, কালো জাদু করেছে, সেগুলো নষ্ট বা ভস্ম করতে চান, তাহলে আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে ব্ল্যাক ম্যাজিক কালা জাদুর মাধ্যমে কালী সাধনের মাধ্যমে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান করে থাকেন দিদি ঠাকুর। কথায় আছে শিয়ানের উপরে শিয়ান রয়েছে, বাপের বাপ রয়েছে। তো মানুষটা আমি ছোটখাটো হইতে পারি, ফেলে দেওয়ার মতো না। আপনি তদবির করবেন, কাজের আগে ফিফটি পার্সেন্ট, কাজের পরে ফিফটি পার্সেন্ট। কাজের আগে দিদি ঠাকুর হাদিয়া নিয়ে থাকেন। আপনারা হয়তো অনেকেই অনেক কিছু মন্তব্য করবেন, তা না। এই দিদি ঠাকুর যে কার্যকলাপগুলো করে, আপনারা শুধু দিদি ঠাকুরের লাইভে ভিডিও আপনারা দেখতে পারবেন যে দিদি ঠাকুরের কার্যকলাপ কতটুক ভয়ানক, ভয়াবহ। না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে কিভাবে দিদি ঠাকুর তদবিরগুলো করে থাকে। এই দিদি ঠাকুর কিন্তু আসলেই এক কথার মানুষ, দশ কথার মানুষ না। দিদি ঠাকুরের কার্যকলাপ কিন্তু অনেক রকম, যেমন চিতাশালে, শ্মশানে, বিভিন্ন জায়গায় কাজগুলো করতে হয়, যেমন নদী, নালা, এক একটা কাজের এক একটা ভাগ রয়েছে। তো আপনি যে সমস্যা হোক না কেন, যেটাই আপনার সমস্যা হোক না কেন, দিদি ঠাকুরের সাথে শেয়ার করবেন। দিদি ঠাকুরের আয়ত্তে পড়লে দিদি ঠাকুর অবশ্যই আপনাকে কাজগুলো সমাধান করে দিবে। সমস্যা যেমন সমাধানও তেমন রয়েছে। যারা এই সমস্যা নিয়ে টেনশনে ভুগতেছেন তারা অবশ্যই জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। টিকটকে, ফেসবুকে, ইউটিউবে দিদি ঠাকুরের নাম্বার দেওয়া রয়েছে। আপনারা অবশ্যই দিদি ঠাকুরকে শরণাপন্ন হবেন এবং জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। যদি আমাদের কথাবার্তা ভালো লাগে তাহলে অবশ্যই দিদি ঠাকুরকে স্মরণ করবেন এবং জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। কেন বিভিন্ন জেলায় বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনি কাজ করেছেন, কাজের সফলতা পাননি, পেতে চান, তাহলে আজই যোগাযোগ করবেন আপনারা। যদি ভালো লাগে এই দিদি ঠাকুরকে আপনারা অবশ্যই খুঁজে নেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।